কষ্ট করে কাজ কাম করি রে, কত কষ্ট ছাওয়ালটা পাইতে, ছাওয়াল বাপের কষ্ট বোঝেই না। সারাদিন কষ্ট করে কাম হরে, না খাদা কাম হরি, পরিশ্রম হরি, ছাওয়ালটা বড় হতেছি। এলা কিসের কি কাজ কাম হরবি ছাওয়ালটা বাপের হাতে না, খালি ছাওয়ালটা খালি ঘুরতে পড়তে আন্টিল হাল। কত কষ্ট করে বড় করতেছে। একটো টিয়া সারাদিনে কাম করতে গোয়া দিয়ে লাল হতে পারে দেয়। ছাওয়াল বাল কি বসবি, বাপের হোটেলে খায় তো টের পায় না, বাপ বোঝে কত কষ্ট করে টিয়া পয়সা গুলো দিয়ে আসে। ছাওয়ালটা মাস দিয়ে
আব্বা টিয়া দাও।
কে কে আমি টিয়া করনে পাবো? আমার কাছে কোনো টিয়া পয়সা নাই কে, আমি তো টিয়া পয়সা দিতে পারবো না।
শালার কেপটে করে কেপটে তুই বাপ যদি না হলো না তো কিলিয়ে ঘুষা করছি একটা লাগা লাগবে না।
কে গেদা বীর বীর কি কোস?
আচ্ছা ভাই তুমি দেখো, তুমি এত জায়গা জমি এত কিপটেমি তুমি হরো, এই ধন সম্পদ নিয়ে কি তুমি কবর ভিতর যাবে পারবি? এই যে একটু বিটিয়া, এই যে বুই আমাকে উ যে কুশলের বুই লিজ দিয়ে থুইছে, উ যে তারে মুরা ধানের বুই, আবার ওই যে মুরা বিল্ডিং দিয়ে বাড়া দিছে, আমাকে নিয়ে থাকো বাঙ্গা করে। এত কেপটে তুমি, এত কেপটে কি তুমি মনে হচ্ছে সব জায়গা দম্পতি আমারই, আমি তো সব বাকসাক করে খাবো, লুটে বুটে সব খাওয়া সাফ করবো সবাই।
আরে বেটা তখন আর চিন্তা তখন, যখন আমি মরে যাই তখন তুই জমি জমা ভাগ করে এলিস। আমি এখন বাইসে আছি, এখন আমার কথা মতো শোনা লাগবে। আমার কাছে এখন টিয়া পয়সা নাই, আমার কাছে মনে হয় কয় টিয়া খুঁটি দরকার দেয়, এই আমার কাছে একটু টিয়াই আছে, সারাদিন কাজ কাম হইরা দিলাম।
আমার একটা লাগবে না।
আমি দুঃখে মইরা যাই।
কি রে, আমার তো আর এক টিয়া সারাদিন কষ্ট করে কাম হরি রে। এই সওয়াল যদি এই টিয়া দিয়ে বুঝলো না তাহলে এই কথা বল না, টিয়া কো আমার এক টিয়া। আরে সয়াল সর্বনাশ, সওয়াল আমার এক টিয়া ফালা দিছে রে। সওয়াল যদি একটা কাম হলো না, এই তো বুঝলো না, না আমার টিয়া কোনে রে।
এই মেশিন এই বুয়ে পানি দেবো, এই মেশিন এ তেল মেল নাই, তার কাছে টিয়া পয়সা নাই যে তেল মেল কিনে এই বুয়ে টুয়ে পানি দেবো। মাথা গরম হয়ে আছে দেখি এই টানালা জমিটাও বেশি দেবো, নাহলে বাকি দেবো, নাহলে লিজ দেবো। দেহি ওমরি ওই বুরসালার পা রহিম চাচা রয়েছে, দেহি রহিম চাচার পা দেহি ওনে বসে নাহি, দেহি যাই শুনি গিয়া দেহি রহিম চাচা জমিটা কিনবি নাহি যাই। ওই ওমর থেকে দেখলাম যে রহিম চাচা ওই পুরে চালার পার বসে রয়েছে, হে গেল ওখানে মুহূর্তে তো দেখা যায়। ও ওই যে রহিম ভাই, দেহি। হে রহিম ভাই, হে রহিম ভাই, রহিম ভাই, হে রহিম ভাই,
কি কি হয়েছে বেটা, কি হয়েছে, কি হয়েছে?
এ ভাই আপনি টেনশনে রয়েছেন। এ রহিম ভাই এত টেনশনে রয়েছেন কি, কি হয়েছে?
আরে গেদা কইস না, এনে বয়।
আচ্ছা ভাই।
আরে ছোট ভাই কইস না, খুব কষ্টে আছি, টিয়া পয়সা নাই। ছাওয়ালকে একটু টিয়া দিলাম, রাগ করে ফালা দিয়ে তুই গেল চলে।
আরে ভাই আপনার কাছে আসছিলাম একটা দরকারে যে জমিটো বেচবো, সেজন্য আপনার কাছে আসছিলাম। তাহলে আপনার কাছে টিয়া পয়সাই নেই, তাহলে থাকেন গেলাম।
ই আল্লাহ, মনে মনে তো এইটাই খুঁজছি, জমি জমা পাইতেছি না, এই জমি জমাটা নিয়ে আসি। ভাই হনো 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 হনো, আরে ভাই আরে ভাই কোন যাও, জমি আমি কেন, আমার কাছে টিয়া আছে।
আচ্ছা তাহলে তাহলে তোমার হাতে কথা কওয়া যায়, তাহলে বসো।
হ্যাঁ হ্যাঁ কও। হ্যাঁ আচ্ছা তো ভাই, জমি কত টাকা ডিসি মাল এলা কও?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার? না না, তিরিশ হাজার টাকা ডিসি মাল দাও, দাও তুমি এই কথা কও।
টিহারও তো ঠেকা, জমি টিয়া পয়সা তো নাই, অমরি মেশিন এ তেল দিয়ে খেতে পানি দেওয়া লাগবি। তাহলে ওই হ্যাঁ ভাই, আরে একটা হাজার টিয়া দেন।
এতজন কাপ চাপ করতে জমি তো লেওয়াই লাগবে। আচ্ছা দিয়েই দেখ দেখি কিভাবে। আচ্ছা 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 দেবো নে, এক হাজার টাকা বাড়া দেবো নে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে কখন দিবেন নি?
তাহলে বিকেলে আসো, বিকেলে আমার বাড়ি বাড়ি আসো, আমি তোকে বিকেলে দিয়ে দেবো নে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা তাহলে ভাই আপনি আমার খুব উপকার হলেন।
আচ্ছা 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 আচ্ছা। এই রে ধানের জমি, অগারের জমি তো এক দুই লাখ টাকা ডিসিমাল, এই জমি আমি একত্রিশ হাজার টাকা ডিসিমাল দিলাম। যাই ধান একটা হয়েছে, খদ্দের পাশে বাড়িতে টিয়া বাসা কোথায় গিয়া দেই গিয়া টিয়া বাসা।
হাই গাইস, কেমন আছেন?
হাই গাইস, কেমন আছো?
আশা করি সবাই অনেক ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমার এই চ্যানেলে নিত্য নতুন কমেডি ভিডিও আসতেছে, অবশ্যই চ্যানেলটিকে চোখ রাখবেন, অবশ্যই like comment share and subscribe করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট বেশি করে করবেন।